হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবারও অন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো কামিজের সাথে হাতা অ্যাটাচ কিভাবে করতে হয়। তো হাতা অ্যাটাচ করার আগে সম্পূর্ণ কামিজ আমাদের রেডি করে নিতে হবে। কামিজ রেডি বলতে কি বোঝায়? কামিজের গলা স্টিচ করে নিতে হবে, গলা রেডি করে নিতে হবে, কামিজের বডি রেডি করে নিতে হবে, কামিজের কিনারা মুড়ে নিতে হবে। তো তারপরে আমরা হাতা রেডি করব। তো হাতা রেডি করতে গেলে কী করতে হবে, আমাদের হাতার কিনারা মুড়ে নিতে হবে। ঠিক যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে ওইভাবে আমাদের ডাবল ফোল্ড করে কামিজের হাতার কিনারা মুড়ে নিতে হবে। আচ্ছা, এরপরে আমাদের কি করতে হবে, হাতার কিনারা মোড়া হয়ে গেলে আমরা সবার ফার্স্টে বডির মোহরা মেপে নেব। বডির মোহরা যা হবে সেম একই মাপে আমাদের হাতার মোহরাও রাখতে হবে। তো বডির মোহরা কিভাবে মাপছি একটু দেখে নিন। বডিটা যেহেতু রেডি করা, মানে কামিজের বডি পুরো সম্পূর্ণ রেডি, তো এইভাবে আমাদের একদম ঠিকঠাক করে ফিতেটা একদম কিনারা বরাবর বসিয়ে এইভাবে আমরা মেপে দেখে নেব যে আমাদের মোহরা কতটা আছে। বডির মোহরা আছে 8.5। তো সেম একই রকমভাবে হাতার মোহরাও আমাদের 8.5 রাখতে হবে। একই রকম না হলে ছোট বড় হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে 8.5-এ আমি একটা মার্ক করে নিচ্ছি। মোহরা হয়ে গেল। এরপরে মুহুরিটা মেপে নিতে হবে। মুহুরি আমাদের মাপ ছিল 11, তো 11-র অর্ধেক হয় 5.5। তো 5.5-এ আমি একটা মার্ক করে দিচ্ছি এইভাবে, ঠিক আছে। তারপরে দুটোকে সমান রেখে মোহরার মাপের সাথে মুহুরির মাপকে আমাদের লাইন টেনে জুড়ে দিতে হবে। তো চক দিয়ে মার্ক করে তার উপর দিয়ে সেলাই করলে সবচেয়ে সুবিধা হয়, ব্যাকাটারা হয় না, ফিটিংসের কোনো প্রবলেম হয় না, দেখতেও ভালো লাগে। তো আমি একটা সেফ স্কেল দিয়ে এটা মার্ক করে নিচ্ছি। আপনারাও এইভাবেই করতে পারেন, এটা সবচেয়ে ইজি ওয়ে মোহরার সাথে মুহুরিকে অ্যাটাচ করা, ঠিক আছে। তো সেম একই রকমভাবে অপর আরেকটি হাত, সেটাকেও আমাদের এইভাবে মেপে দেখে নিতে হবে। একটা হাতা মার্কিং করা হয়ে গেছে, তো অপর একটি হাতা আমাদের বাকি, তো সেটাও আমরা এইভাবেই মেপে দেখে নেব, ঠিক আছে। এইটাও 8.5 রাখতে হবে। বডির মোহরা যেহেতু 8.5, তো আমাদের হাতার মোহরাও 8.5 রাখতে হবে। সেম একই রকমভাবে মুহুরিও 5.5 রাখতে হবে, যেহেতু 11 আমাদের মুহুরি, তো 11-র অর্ধেক হয় 5.5, 5.5-এ আমাদের মার্কিং করতে হবে। সেম একই রকমভাবে স্কেল সাহায্যে মোহরা এবং মুহুরিকে অ্যাটাচ করে দিতে হবে। একটা লাইন ড্র করে নিচ্ছি আমি। এবার এই লাইনের ওপর দিয়ে আমি স্টিচ করে নেব, ঠিক আছে, দেখতে থাকুন।
আমাদের হাতা সেলাই সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। দেখতেই পেলেন কিভাবে আমাদের হাতা সেলাই করা হলো। যেখানে আমরা মার্ক করে রেখেছিলাম সেই দাগ বরাবর তার উপর দিয়েই সেলাই দিতে হলো, যাতে আমাদের ফিটিংসটা পারফেক্ট আসে। তো তারপরে আমাদের হাতা দুটোকে সোজা করে নিতে হবে, মানে এতক্ষণ আমরা উল্টো দিকেই সেলাই করছিলাম। তো এরপরে বডির সাথে অ্যাটাচ করার আগে হাতাকে সোজা রাখতে হবে, সোজা এবং বডিকে উল্টো। গোল ডাউন জোড়ার পদ্ধতি হচ্ছে এটাই। তো এরপরে বডিটাকে আমরা উল্টো করে নেব। কামিজের বডিকে উল্টো করে নেওয়ার পরে দেখুন কিভাবে হাতা অ্যাটাচ করতে হচ্ছে। বডিকে উল্টো করা হয়ে গেছে এবং হাতাকে সোজা, ঠিক আছে। গলার মাঝখান থেকে আমরা মোহরা, দুটো মোহরা মানে কামিজের মোহরা এবং হাতার মোহরা দুটোকে একসাথে অ্যাটাচ করতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে অ্যাটাচ করা হচ্ছে। দুটো মোহরাকে এক জায়গায় এনে কিনারাগুলো একরকমভাবে রেখে জোড়ের মুখ মানে মোহরার নিচ, দুটো মোহরার নিচ এক জায়গায় করে, ঠিক আছে। দেখুন কিভাবে মুড়ছি, এইভাবে ফোল্ড করে পুরো গোল করে সেলাই দিতে হবে।
ঠিক আছে, এইভাবে রেখে গোল করে সেলাই দিতে হবে। হাতা অনেক রকমভাবে অ্যাটাচ করা যায়, বডির সাথে কামিজের হাতা এইভাবে, এটা একরকম, আরও অনেক রকমভাবে অ্যাটাচ করা যায়, যার যেটা সুবিধা মনে হয়। কারোর এইটা তাড়াতাড়ি হয়, কারোর অন্যগুলো তাড়াতাড়ি হয়, তো যার যেটা সুবিধা মনে হবে করবেন, অসুবিধে নেই। আমার এটা ইজি বলেই মনে হয় এবং আমার মনে হয় এটাতে ফিটিংসটাও ভালো হয়। এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নিতে হবে। ঠিক আছে, গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকমভাবে সেম একই রকম অন্য আরেকটি হাতা বাকি আছে, ওটাকেও এরকমভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। সবার বোঝার সুবিধার্থে আমি ভিডিওটি খুবই স্লোভাবে করেছি, কোনো রকম কোনো স্পিডে করিনি। তো দেখতেই পাচ্ছেন পুরোটা বোঝাতে সবাই বুঝতে পারে, সেই জন্য ভিডিওটা একটু বড় হয়েছে, কারণ আমি স্লো করেছি। এই হয়ে গেল। ঠিক আছে, আমাদের হাতাকে ঠিক এইভাবে গোল করে ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু করতে হবে। ঠিক আছে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। সেম একই রকমভাবে অন্য আরেকটি হাতাও লাগিয়ে নিতে হবে। আবারও বলছি, হাতা থাকবে সোজা, বডি থাকবে উল্টো। ঠিক আছে, তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, সাবস্ক্রাইব যারা করেননি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।